মীমাংসা করার চেষ্টা করতে। ভাই, এ ভাই, এ কি হয়েছে? এ ভাই, এ কি হয়েছে? তো ভিউয়ার্স, আমি আজকে আসলাম আমাদের এশিয়ান হাইওয়ে রুট। এশিয়ান হাইওয়ে রুট অনেক সুন্দর। এই রুটে এসে আমরা অনেক কিছু দেখতে পারলাম। তো এটা হচ্ছে মায়ানমার সীমান্ত সড়ক, এটা হচ্ছে এশিয়ান হাইওয়ে রুট। তো এখানে অনেক প্রাকৃতিক পরিবেশ, মনোরম পরিবেশ, আপনারাও চাইলে এখানে আসতে পারেন, অনেক সুন্দর। এখানে খুব প্রাকৃতিক পরিবেশের দৃশ্য। তো এখানে আমরা অনেকক্ষণ থাকলাম ঘোরাফেরার পরে। তো এখানে অনেক সৌন্দর্য কিছু দেখতে পাচ্ছি। তো আপনারা যেমনটা দেখতে পাচ্ছেন ভিডিওটির মধ্যে, তো আপনারা চাইলে আসতে পারেন। এটা হচ্ছে আমাদের কক্সবাজার জেলায়, আমাদের কক্সবাজার এটা কাস্টম হাইওয়ে রুট বলে থাকি আমরা অনেকে। তো আপনারা চাইলে এখানে আসতে পারেন। তো এখানে আমাদের অনেকজন আছে, এখানে আসলে অনেক মানুষ এখানে আছে, এখানে যে সময় কাটাচ্ছে। তো আমি পরে কথা বলছি যে এখানে একটা ঝগড়া হয়েছে। তো এটা আমি মনে করছিলাম আপনারা কি ঝগড়া করছেন আপনাদের বন্ধুত্বের মধ্যে।
না রে ভাই, আমরা
আপনারা কি করেন ভাই? আপনারা কি করতেছেন এগুলা?
ভাই, আমরা এমনি মজা করে।
ব্লক ভিডিও বানাই ভাই, আমি এই ইউটিউব চ্যানেলের জন্য আমি ভিডিও বানাই
এ বেটা, তোরা এই বাহন খাইলো ভাই, আর আর রাইতে নতে দিব।
আমি।
হ্যাঁ,
আর আর এটা আর জায়গারে নগালাইম কি এটা?
না ক্যারাটি খেলাই দে, ক্যারাটি খেলাই দে।
আচ্ছা ভাই, ঠিক আছে, ঠিক আছে ভাইয়া, ঠিক আছে ভাইয়া।
আর বড় ভাই তারা নগালাইবি কি?
আপনাদের পেজের নামটি একটু বলে দেন আপনারা।
ভাই, ভিডিও কর না, ভিডিও কর।
আমাদের পেজের নাম হচ্ছে উকিয়া কমেডিয়ান।
হ্যাঁ, তো আপনাদের পেজের নাম উকিয়া কমেডিয়ান।
আমরা ওকে কমেডিয়ান ভিডিও করি তো।
আপনারা কি বিষয়ে ভিডিও করেন?
আমরা ফানি কন্টেন্ট হিসেবে ভিডিও করি।
আচ্ছা, কমেডিয়ান টাইপের ভিডিও করেন। তো আপনারা দেখতে পাচ্ছেন আমাদের উকিয়াতে।
বিনোদন।
তো আপনাদের সাথে এতক্ষণ আমরা মজা করছি। তো আপনারা সবাই আমাদের উকিয়া কমেডিয়ান পেজটিতে ফলো দিয়ে রাখবেন। ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম। আমাদের।